Assalamu Alaikum. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমত আমরাও ভালো আছি। আপনারা যারা গরু ছাগল বা এ ধরনের পশু পাখি পালন করেন এবং আপনারা যারা এই গরু ছাগলের খাবার দিতে দিতে আপনাদের জমানো টাকা বা বিভিন্ন কিছু শেষ হয়ে যাচ্ছে এবং আপনারা সেই নিয়ে অনেক দুশ্চিন্তায় আছেন বা গরু দেখ বা খামার করে গরু টরু পালন করতে চাইলে গরুর খাবারের দামটা কেমন করে কমিয়ে আনবেন, তো সেই বিষয়ে আজকের এই ভিডিওটা। তো আপনারা জানেন যারা বড় বড় খামারিরা তারা নিজেদের বাসায় ফিড অর্থাৎ গরুর খাবার খাওয়ানোর জন্য মেশিন কিনে থাকে এবং আপনারা আমার সামনে অর্থাৎ আপনার ভিডিওতে এই ধরনেরই একটা মেশিন দেখতে পাচ্ছেন এবং মেশিনের ভিতর চাচা সাইড থেকে পাতা দিচ্ছে এবং এই সাইডে গরুদের খাওয়ানোর জন্য গরুদের খাবার বেরিয়ে আসছে এবং আপনারা পিছনে দেখতেই পাচ্ছেন অনেক কয়েকটা গরু রয়েছে এবং ডান সাইডে আমাদের কারখানার ভিতরে আরো অনেকগুলো গরু এবং বিভিন্ন পশু পাখি আছে। এবং আপনারা যারা মুরগি পালন করেন বাসায়, অর্থাৎ ছোট বড় মুরগি বা মুরগির খামারি হতে চান, তো তারাও আমার চ্যানেলে আরও ভিডিও আছে এই সম্পর্কিত, আপনারা দেখে আসতে পারেন। আপনারা যারা গরু বা ছাগলের খাবার খুব কম খরচে অর্থাৎ তারা যেন ভালোভাবে খেতে পারে, অর্থাৎ গরু ছাগল যারা এই ধরনের কি বলে হচ্ছে পাতা টাতা খেয়ে থাকে, তাদের খাবারের পরিমাণটা বাড়ানো এবং তাদের খাবার খাওয়াতে সুবিধা করানোর জন্য এইভাবে এই মেশিনের মাধ্যমে খাবারগুলো কুচি কুচি করা হচ্ছে, যাতে গরু এবং ছাগলের খাবারগুলো খেতে সমস্যা না হয়। এবং আপনারা দেখতেই পাচ্ছেন একদিক থেকে খালি এই ইয়াগুলো ঢুকিয়ে দেওয়া হচ্ছে এবং ওই দিক থেকে একেবারে কুটি কুটি হয়ে বেরিয়ে আসছে। তো আপনারা যারা খামার করে গরু পালন করেন বা খামার করতে চাচ্ছেন গরুর, তো তারা তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আপনারা সামনে দেখতেই পাচ্ছেন কত ছোট একটা গরুর খাবারের ইয়া দিয়ে কতগুলা এক কিছুক্ষণ সময়ের মধ্যেই কতগুলা খাবার অর্থাৎ গরুদের তৈরি হয়ে গিয়েছে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন মোটর অনবরত চলতেই আছে। এবং এই পদ্ধতি অর্থাৎ এই ধরনের ছোটোখাটো একটা মেশিন নিয়ে আপনারা যারা খামার করতে চান, তারা এই ধরনের ছোট একটা মেশিন নিয়ে যদি আপনারা করেন তাহলে অনেকটাই কষ্ট কমে আসবে এবং আপনাদের গরু বা ছাগল যেটাই আপনারা পুষতে চান সেটা খুব সহজেই পুষতে পারবেন। এই তো চাচা আমাদের খাবার নিয়ে চলে গেল। আমাদের ফার্মের কতগুলা গরু যেগুলো সকালে একবার খাবার দেওয়া হয়েছে, এখন দুপুর হয়তো বা দুইটা আড়াইটা বাজে, তো এই সময় আর একবার খাবার দেওয়ার সময়। তো আপনারা বাম পাশে দেখতেও পাচ্ছেন অনেকগুলো এরকম করে রাখা হয়েছে। তো সামনে থেকে হালকা করে সরিয়ে না দিলে ওগুলো না একসাথে জমা হয়ে হঠাৎ হঠাৎ মেশিনও অফ হয়ে যেতে পারে। এবং আপনারা এখানে দেখতেছেন চাচা দিচ্ছে। তো আপনারা এরকম করে আপনাদের খাবারের খরচ কমায় আনতে পারেন এবং গরুর খাবার খাওয়ার কষ্টটা কমিয়ে আনতে পারেন। আসলে গরু একটা শখের জিনিস, গরু একটা কষ্টের জিনিস। তো আপনারা যারা আমার এই ভিডিওটাকে পছন্দ করেছেন তারা অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, যা যা সাবস্ক্রাইব করবেন এ ধরনের আরও ভিডিও পাওয়ার জন্যে। এবং আপনারা যারা মুরগি পালন করতে চান তারাও আমার চ্যানেলটাকে ফলো করে রাখতে পারেন। ধন্যবাদ, Assalamu Alaikum.